আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের প্রধান উপদেষ্টা মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর গোমতি ইউনুসের যুক্তরাজ্য সফরের প্রায় শেষ পর্যায়ে উনি চলে এসেছেন এর মধ্যে তিন দিন পার হয়ে গেছে এবং কাজের কাজ কতটুকু হয়েছে এটা নিয়ে গবেষণা হতে পারে কিন্তু সবচেয়ে বড় কথা যে নিউজটা দেখে আসলে আমি খুবই মন খারাপ করেছি সেটা হলো এই ব্রিটেনের একটা পত্রিকা ফিনান্সিয়াল টাইমস তারা একটা শিরোনাম করেছে শিরোনামের ভাষাটা এমন যে কেস স্ট্যামার ডিক্লাইন্স টু মিট বাংলাদেশ লিডার ট্র্যাকিং ডাউন মিসিং বিলিয়ন্স মানে বিলিয়ন ডলারের সন্ধানে যে বাংলাদেশের নেতা সেখানে গিয়েছেন তার সঙ্গে দেখা করতে ব্রিটেনের প্রধানমন্ত্রী কে এস অস্বীকৃতি জানিয়েছেন মানে উনি দেখা করবেন না ডক্টর ইউনুসের সঙ্গে বিষয়টা এমন যে আপনি একজনের একটা বাসায় গেলেন বাসায় যে অনেক ধরে দরজা নক করছেন কেউ দরজা খুলছে না এবং অনেকক্ষণ পরে দরজা খুলে কাজের লোক বলল যে স্যার আপনার সঙ্গে দেখা করবে না মানে গৃহকর্তা আপনার সঙ্গে দেখাই করবে না আপনার তো দূরে থাক তো এখানে হয়েছে সেই একই জিনিস উনি গিয়েছেন যাওয়ার পর যুক্তরাজ্যের যারা সরকারের যারা কর্মকর্তা তারা এটা নিশ্চিত করেছে আমি ওই ফিনান্সিয়াল টাইমসের রিপোর্ট থেকে বলছি সেখানে নিশ্চিত করেছে যে অধ্যাপক ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা কেয়ার স্টারমারের নেই তো যেখানে উনি আপনার সঙ্গে দেখাই করবেন না আপনি উনি গেলেন কেন যাওয়ার আগে বড় মুখ করে বললেন কেন ওনার সঙ্গে আপনার দেখা হবে দেখা হওয়ার পর আপনি ওই দেশে যারা টাকা পয়সা নিয়ে গেছে আমাদের দেশ থেকে সেগুলোকে ফেরত আনার জন্য চেষ্টা করবেন বলবেন এগুলি ঘটা করে বলার দরকারটা কি ছিল যাওয়ার আগে বলেছেন দেশবাসীকে বুঝিয়েছেন যে এটা বিশাল একটা কাজ করতে আপনি যাচ্ছেন আসলে আপনি গেলেন কেন এটা কি কোনো রাষ্ট্রীয় সফর ছিল দুই দেশের মধ্যে কোনো দ্বিপাক্ষিক সফর ছিল কিছুই ছিল না এটা ছিল ডক্টর ইমনসেন একটা ব্যক্তিগত সফর মানে উনি একটা পুরস্কার পাবেন যে পুরস্কার পাবেন সেটাও আমার এক এক পুরস্কার সেই পুরস্কারের যে তালিকা আমরা পেয়েছি সেই তালিকায় ওনার নাম নাই মনে হয় কোনো শান্তনা পুরস্কার পুরস্কার হবে আর কি না খুব গুরুত্বপূর্ণ কোনো পুরস্কার তেমন হয় না যে লোক নোবেল প্রাইজ পেয়ে গেছে তাকে এই পুরস্কারে জন্য লালায়িত হতে হবে কেন উনি গেছেন এয়ারপোর্টে নেমেছেন কোনো রাষ্ট্রীয় কটকর ওনাকে দেওয়া হয়নি ডক্টর ইউনুস অনেক পুরস্কার পেয়েছেন পাওয়ার জন্য বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন কোনো আপত্তি নাই আমাদের কিন্তু সেই ইউনুস আর আজকের ইউনুস তো এক না আগে উনি কত জায়গায় কি পুরস্কার পেয়েছেন কি পুরস্কার পেতে যে সম্মান পেয়েছেন নাকি অসম্মানিত হয়েছেন সেগুলো আমাদের গায়ে লাগে নাই তখন কারণ তখন ইউনুস ছিল একজন ব্যক্তি মাত্র এখন কিন্তু ডক্টর ইউনুস একজন ব্যক্তি মাত্র নয় উনি এখন এই দেশের প্রধান নির্বাহী বাংলাদেশ সরকারের প্রধান ব্যক্তি উনি যদি যে কোথাও অপমানিত হন উনি যদি কোথাও যে অসম্মানিত হন সেই অসম্মান কিন্তু সেই অপমান কিন্তু কেবলমাত্র ডক্টর ইউনুসের গায়ে লাগে না এই পুরো দেশের জাতির গায়ে লাগে যে কারণে এরকম পদে যখন কেউ যায় তারা সময় খেয়াল রাখার চেষ্টা করেন যে আমার কোনো আচরণকে আমার দেশের সাধারণ নাগরিককে আমার দেশের পাবলিককে পিপুলকে অসম্মানিত করে কিনা এটুকু ক্ষমতা না থাকে বোধ বুদ্ধি না থাকে তাহলে উনি এত বড় বোধ দায়িত্ব যান কেন উনি ইংল্যান্ড চলে গিয়েছেন যে ওনার সঙ্গে আবার অবধারিতভাবে ছায়ার মতো থাকে ওনার প্রেস উইং এখানে তো বহুত মাতব আছে এবং বহুত মহা লোক আছে তার হুট করে বলে বসে таки নাকি কোন এমপি বলেছেন যে কেয়ারস্টারার এখন দেশেই নাই কানাডায় আছেন অনেক দিন আগে বলতেছেন যে সম্ভবত অনেকে বলেছে বেজান কোনো ভুল বলি নাই মিডিয়াগুলো সেটাকে নাকি বিকৃত করেছে আরে বাবা তুমি সম্ভবত বলবা কেন তুমি যখন মানে সাধারণ তুমি সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি তার সঙ্গে আবার সিনিয়র সচিব তুমি সম্ভবত বলবা কেন তোমাকে সম্ভবত বলার তোমাকে তুমি যেটা বলবা সেটা অফিসিয়াল ইনফরমেশন সেটাই হলো অফিসিয়াল ভাষ্য হবে যিনি অফিশিয়াল ভাষ্য দিতে জানেন না তাকে দিতে বলা হয় কেন তার ওখানে যেতে হবে কেন আমি ভাই বাংলাদেশে আছি অনেক বছর কোনো প্রিন্স সেক্রেটারি এত মানে পলিটিক্যাল বক্তব্য দিতে আগে আমি এক দেখিনি মনে হয় যেন উনি একটা রাজনৈতিক পদে আছেন উনি গিয়ে ডক্টর ইউনেসের রাজনৈতিক উপদেশটা ওই পদে বসাই দিলে তো হয় সমস্যাটা কি একটা এলোমিনা অবস্থা লেজেগুবর অবস্থা পুরো দেশের মানুষের কাছে বেজ্যতি। বিদেশের কূটনীতি বিদেশের কাছে বেজ্যোতি ব্রিটেন তো আপনাকে বেজ্যুতি করেই ছাড়ল কেন আপনি যদি ভাবেন যে কেন একটা প্রধান নির্বাহীকে রাষ্ট্রের প্রধান নির্বাহীকে ব্রিটেনের প্রধানমন্ত্রী বা দেখা দিলেন না কেন একবার চিন্তা করে দেখেছেন কেন দিলেন না এই চিন্তা করার ক্ষমতাটা কি এই সমস্ত লোকগুলো আছে খুবই আমি বিস্মিত হয়েছি এত বড় একটা দেশে যাচ্ছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেউ নাই সঙ্গে পররাষ্ট্র প্রতিষ্ঠা নেই পররাষ্ট্র সচিব নাই তাহলে কেন এই ধরনের দ্বিপাক্ষিক বৈঠক তো এরা যায় কেউ যায়নি কিন্তু গভর্নর বাংলাদেশ ব্যাংক গভর্নরকে নিয়ে গেছে না দুদকের দুদক কোনো বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বর্তমানে বাংলাদেশে দুদক তৈরি হওয়ার পর কখনো এটা কোনো কোনো লেভেলে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান ছিল কি সিদ্ধিক ব্রিটেনের এমপি মন্ত্রী ছিলেন এই স্টারবারের সঙ্গে উনি মন্ত্রী ছিলেন টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আপনি বিশাল এক অভিযোগ দিয়ে দিয়েছেন কে দিয়েছে এই দুদক দিয়েছে দিয়ে এর কাছে চিঠি পাঠায় তার কাছে চিঠি পাঠায় সমন পাঠায় গ্রেপ্তারি পরোয়ানা পাঠায় তো এই টিউলিপ সিদ্দিক তো সহযোগী এখন ওখানে এমপি আছেন উনি এবং ওনার ব্যাপারে ওনার যে সমস্ত দুর্নীতির অভিযোগ আমাদের দুদক তুলেছে সেটাকে তদন্ত করার জন্য স্টার্মার আবার ওখানকার যে সংশ্লিষ্ট ব্যক্তি যিনি আছেন সবচেয়ে পাওয়ারফুল লোকটা তাকে নিয়োগ করেছেন এবং উনি সেই তদন্ত করে ওনাকে ক্লিনচিট দিয়েছেন বলছেন না টিউলিপসিন দিকে যে সমস্ত অভিযোগ তোলা হয়েছে সেগুলো ঠিক না তো স্টার্মার কি বিশ্বাস করে উনি বিশ্বাস করেন তার সহকর্মী টিলিপসের দিক নির্দোষ আর আপনি যাচ্ছেন বলার জন্য যে টিলিপসের দিকে চোর তারপর তার এই পড়া আছে মানে যদি টেলিপসির দিকে এসে আসে তাকে গ্রেফতার করা হবে তো উনি কি আপনাকে পছন্দ করবে আপনি জন্য লাল গালিচে বিষয় রাখবে যে আপনি আসেন আপনার সঙ্গে আলাপ করি আপনার সঙ্গে টিলিপসের দিকে ধরে দেয় কারণ উনি তো বলছেন যে আমরা তদন্ত করে পেয়েছি সে নির্দোষ টিলিপসের দিক নিজেও একটা চিঠি আপনার কাছে লিখেছেন ডক্টর পুষ্ঠের কাছে যে উনি বলতে চেয়েছেন যে আপনারা যেগুলি করছেন সেগুলি এক পেশে আমার উকিলের সঙ্গে দুদকের উকিলরা আলাপ করে না কেন আমার উকিল তো তাদের নক করেছে বলেছে কোনো ছাড়া নাই ডক্টর কি বলেছেন যে না আইনগতভাবে সমাধান হবে তো উনি তো আইনগতভাবে আপনার কাছে ক্ষমা চাইতে চিঠি লেখেন নাই উনি চিঠি লিখেছেন ওনার অবস্থাটা ক্লিয়ার করার জন্য উনি চিঠি লিখেছেন যাতে নাকি ওনার আইনজীবীর সঙ্গে দুদকের আইনজীবী সহযোগিতা করে ইনফরমেশন দিয়ে যে তারা কি জানতে চায় যাতে ওরা জবাব দিতে পারে আপনি জবাব চান না তো আপনি মানুষকে ডিফেম করতে চান ডিফেম করতে চান যে যে সাক্ষাদের কি? তাদেরকে এখানে গেছেন ডিফেম হয়ে আসতেছেন এখন। মানসম্মান থাকে আর কিছু? যদি উনি প্রধান আমি আপনাকে গ্যারান্টি দেব যদি উনি প্রধান উপদেষ্টা না হতেন কেবল ডক্টর ইউনূস হতেন। কেবল নোবেল বিজয়ী ডক্টর ইউনূস হতেন। উনি কি স্ট্যামাসর দয়া করতে পারতেন। কিন্তু এখন তো উনি একটা রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে গেছেন। এই জিনিসটা বোঝার মতো উপলব্ধি করার মতো যাদের ক্ষমতা নাই। যাদের সেই যোগ্যতা নাই তারা এত বড় দায়িত্ব নেয় কেন দেখুন কেন দেখা করে না আমি একটু আপনাদেরকে বিশ্লেষণ মানে উপলব্ধি করার চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করি আর কি ঘটনাটা ঘটেছে কীভাবে দেখেন আপনারা কি জানেন যে এই মুহূর্তে ব্রিটেনের সঙ্গে ইন্ডিয়ার সম্পর্কটা কেমন ব্রিটেনের সঙ্গে ইন্ডিয়ার এরই মধ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়ে গেছে এবং সেই ট্রেড এগ্রিমেন্টের কারণে দুই হাজার মধ্যে ব্রিটেনের সবচেয়ে মানে আপনার ব্রিটেনের যে ব্যবসা তার বাজার ভারতে বেড়ে যাবে কয়েকশো বিলিয়ন ডলার এই ফিটেড এগ্রিমেন্টের ফলে নট অনলি দেখ ভারতের প্রচুর বিনিয়োগ আছে ব্রিটেনে এই সমস্ত কারণটা কি কারণ হলো ভারতের একশো কোটি মানুষের একটা বড় বাজার আছে ইউরোপে কিন্তু এখন মন্দা চলছে এই ট্রাম্পের এই সমস্ত উল্টাপাল্টার সিদ্ধান্তের কারণে ইউরোপে কিন্তু বাণিজ্যিক মন্দা চরম আকার ধারণ করেছে বাজারের জন্য দরকার কি মানুষ দরকার ক্রেতা দরকার এই মুহূর্তে ভারত অনেক বড় একটা বাজার সেই বাজারে ব্রিটেন ঢুকতে চায় এবং ভারতের সঙ্গে তারা চুক্তিও করেছে কারণ যে দেশকে ভারত পছন্দ করে না সে দেশের সঙ্গে ব্রিটেন আর কি করতে যাবে না আপনি নিশ্চিত থাকেন তো আপনাদের সবার সাথে ঝগড়া bate বসে আছেন না ভাই কিভাবে হবে আপনি বলছেন এই বিতানে আমার লোকজন অনেক টাকা বসে নিয়ে গেছে ভাই পৃথিবীর কোন দেশ বাইরে থেকে টাকা বাসা ধরে নিয়ে আসে লুটপাট করে নিয়ে আসে তবে কি ফেরত দেয় দেখেছেন কখনো দেখেছেন কেউ ফেরত দেয় না আমেরিকায় কত হাজার বিলিয়ন ডলার বাইরে থেকে চলে গেছে বিভিন্ন জায়গা থেকে তার কি চাইলে ফেরত পাবে পাবে না তো এই যে বিনলাদেন এদের মানে কত বিলিয়ন ডলার আমেরিকায় আছে ফেরত পেয়েছে তারা এগুলি কেউ দেয় না ফেরত নিয়ে যাওয়া সহজ ফেরত আনা কঠিন কানাডায় এই এত ভালো সম্পর্ক কানাডা বেগম পাড়ায় কেউ টাকা ফেরত দিয়েছে এই পরে ডক্টর ইউনি আসার পর পৃথিবীর কোনো দেশ থেকে একটা টাকা ফেরত আনতে পেরেছে জানেনি তারা হয়তো বাজেয়াপ্ত করবে জব্দ তো কিন্তু আপনাকে ফেরত দেবে না আর ব্রিটেন ওরা তো দেবেই না তো চোরের জাত আপনি ভাবেন এই আমাদের পাক ভারত মহাদেশের সবচেয়ে পৃথিবীর গভর্নমেন্ট বস্তু বলা হয় না একটা যে ওই মহিষ সিংহাসনের মধ্যে যেটা ছিল কহিনুর পৃথিবীর সবচেয়ে দামি হীরা যেটাকে বলা হয় সেই কোহিনুর কোথায় এখন সেই কহিনুর এখন ব্রিটেনে ব্রিটেনের রানীর বুকটের মধ্যে ছিল এটা আমাদের প্রপার্টি ওটা নিয়ে গেছে চুরি খেয়ে তাই না ফেরত দিছে আচ্ছা আমরা মাঝে মাঝে বলি না যে পাকিস্তান আমাদের কাছ থেকে এত জিনিস লুটপাট করে নিয়ে গেছে আমরা পাকিস্তানের কাছে এত হাজার কোটি টাকা পাই বলি তো দাবি করি অমুক করি তমুক করি পাইছে এক টাকা কেউ ফেরত দেয় ফেরত দেয় না পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো নিজের টাকা অন্যের কাছ থেকে আদায় করা সেই কাজ করতে ডক্টর ইউনুস গেছেন এমন এক দেশে যেখানে নাকি আবার তারা মনে করতেছেন যে ওই প্রধানমন্ত্রী যিনি খুবই ঘনিষ্ঠ টেলিপসির দিকে নাকি চোর তাকে চোর বানাতে যাচ্ছেন আপনি পাবেন ভাই এত সহজ না যাই হোক সেগুলো তারা করুক যদি পারে আমার কোনো আপত্তি নাই কিন্তু আমার কথা হলো এর মাধ্যমে আপনি যে জাতিকে অপমান করছেন এটার কি হলো আপনি এক জায়গায় যাবেন তার সে আলোচনা করছেন আমরা তো এমনি তো দেখি আমরা তো ভাই বোনের সঙ্গে দেখা করতে গেলেও কিন্তু ফোন করে যাই যে তুমি কি আসো আমি কি আসবো বিকালবেলা ফোন করে যাই আর আপনি হুট করে চলে গেলেন মানে কুটতে মানে একদম যারা জানে তারাও বলবে এটা হলো সেধে সেধে পরে বিজ্ঞতি হওয়া তো দুষ্টা কি এভাবে বিচ্যুতি করেন না ভাই প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফেজ